আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি Aayat's Mom in Germany blog চ্যানেলে। আমার আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব এবারে শীত মৌসুমে আমাদের ঘুরতে আসা তৃতীয় পর্ব। আমার গতকালকের ভিডিও যারা দেখেছেন তারা হয়তো বুঝতে পেরেছেন আজকের ওয়েদারের কী অবস্থা। সকালে ঘুম থেকে উঠে জানলা খুলে দেখি পুরো জায়গা যেন সাদা চাদরে ঢেকে গেছে। আর দেখেন কতটা পরিমাণ স্নো পড়েছে এক রাতের মধ্যে। যাই হোক, গতকালকের মতো আজকে চলে আসছি সকাল সকাল ব্রেকফাস্ট করে নিতে। তবে আজকের মেনুতে ওনারা তেমন কোনো চেঞ্জ করেনি, আর আগের মতোই দেখতে পাচ্ছি সব কিছুই আছে। আর আমি এখানটাতে কিছু ব্রেড নিয়েছি আর অল্প একটু ফ্রুটস নিয়েছি। এটাই হচ্ছে আমার আজকের ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট শেষ করে এখন বেরিয়ে পড়লাম প্রকৃতির এই অপার সৌন্দর্য উপভোগ করার জন্য। তবে আজকের অভিজ্ঞতাটা একটু ভিন্ন, কেননা হঠাৎ করে স্নো পড়েছে। আসলে এই জায়গাটাতে এরকম পরিমাণ স্নো পড়ে বলেই এখানটাতে আসা। দেখেন এখনও স্নো পড়ছে, তবে আমাদের ঘোরাফেরা কিন্তু থেমে নেই। এই স্নো পড়ার মধ্যেও যেন এক অন্যরকম আনন্দ খুঁজে পাচ্ছি। আর এখন আমরা ওয়েট করছি এখানটাতে আমাদের গাড়ির জন্য। গতকালকে আমার এক ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম এখানকার একটা খামারের কিছু ইমু পাখির, আর সেই সুন্দর পাখির ভিডিওগুলো আপনাদের কাছে অনেকের ভালো লেগেছে। আজকেও সেই রাস্তা দিয়ে আমরা যাব, আর সেখানকার পাখিগুলোর কি অবস্থা তাও আপনাদের সাথে একটু শেয়ার করব। এই মাইনাস টেম্পারেচারে এত বড় একটা জ্যাকেট পরেও বাইরে হাতটা বের করতে কত ঠান্ডা লাগছে। আর দেখেন এখানে পাখিগুলো কি সুন্দর অনায়াসে হাঁটাহাঁটি করছে। জানি না এই ঠান্ডার মধ্যে এগুলো কিভাবে টিকে আছে। এই ঠান্ডার মধ্যে পাখিগুলো কিভাবে টিকে থাকে তারই একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করে এখন চলে যাচ্ছি এখানকার একটা ছোট্ট শহরের। আমরা এখানে যেই হোটেলটাতে উঠেছি সেটা মূলত একটা গ্রাম সাইডের দিকে, আর সেই হোটেল থেকেই এখন আমাদের যেতে গাড়ি করে হয়তো 45 মিনিট কিংবা 1 ঘন্টার মতো সময় লাগতে পারে। গাড়ি করে যাচ্ছিলাম আর আমি মনে মনে ভাবছিলাম গতকালকে কি ওয়েদার ছিল আর আজকে কি অবস্থা। এক রাতের মধ্যে যেন পুরো চেঞ্জ হয়ে গেল পুরো শহরটা। আজকে গাড়ি করে যাওয়াটা আমাদের জন্য একটু রিস্কি হয়ে গেছে, কেননা একে তো বরফ পড়ে আছে রাস্তায়, তার মধ্যে হচ্ছে ঘন কুয়াশা, আর যার কারণে আমাদের একটু সময় নিয়ে যেতে হচ্ছে, আর রাস্তা পুরো পিচ্ছিল হয়ে আছে। এখন আমরা চলে এসেছি হোটেলের কাছে খুব ছোট্ট একটা শহরে, আর এখানটায় এখন মূলত আমরা ঘুরে দেখব কি কি আছে এখানকার দেখার মতো।
আমরা যেহেতু এখন ক্রিসমাসের সময়টাতে এসেছি, আর সেই জন্যই এখানে চারিপাশে দেখবেন শুধু ক্রিসমাসকে ঘিরে সুন্দর সুন্দর ডেকোরেশন। আর আজকে মূলত আমরা শহরের ভিতরটাই ঘুরে ঘুরে দেখব, আর দেখব এখানে ওনারা ক্রিসমাসকে ঘিরে কীরকম ডেকোরেশন করেছেন, আর সেগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। এইখানটাতে এসে একটা দোকানে কি সুন্দর সুন্দর সোয়েটার আর বাচ্চাদের কিছু খেলনা দেখতে পেলাম, কিন্তু দোকানটাতে আর ঢুকতে পারলাম না, কেননা দোকানটা এখনও বন্ধ ছিল। আর আমরা যেহেতু খুব সকালে এসে পড়েছি, যার কারণে ওনারা এখনও দোকান খোলেনি। এখানে আর দেরি না করে আমরা এখন চলে যাচ্ছি একটু ভিতরের দিকে, মেইন সিটির দিকে। তো চলুন যেতে যেতে আপনাদের সাথেও শেয়ার করি খুব সুন্দর সুন্দর দৃশ্যগুলো। আজকে গাড়ির ভিতর থেকে আমি যখন বাইরের দৃশ্যগুলো দেখছিলাম, আমার কাছে মনে হচ্ছিল যেন আমি সাদা কালো কোনো টিভি দেখছি। আর দেখেন, যত ভিতরে যাচ্ছি তত ঘন কুয়াশা সামনের দিকে আসছে, কিচ্ছুই দেখা যাচ্ছে না। আর ড্রাইভার যে কিভাবে গাড়ি চালাচ্ছে আমার খুব ভয়ই লাগছিল, কখনো যেন হঠাৎ করে একটা একটা গাড়ি সামনে আসে। আসলে ওনারা এতটা রিস্ক নিয়ে কিভাবে যে এই রাস্তায় গাড়ি চালায় ভাবতেই ভয় লাগে। যাই হোক, প্রকৃতির সুন্দর দৃশ্য দেখতে দেখতে চলে আসলাম শহরের মধ্যে। আর এখানটাতে মূলত বসেছে এই সিটির ক্রিসমাস মার্কেট। এই ক্রিসমাস মার্কেটটা মোটামুটি অনেকটাই বড়, আর এখানটাতে বিভিন্ন ধরনের জিনিসের স্টল বসেছে। আর আমি সেগুলি ঘুরে ঘুরে দেখছি আর আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। এখানকার ক্রিসমাস মার্কেটটাতে এসে আমার একটা জিনিস খুব ভালো লেগেছে, আর সেটা হলো এখানকার ম্যাক্সিমাম স্টলগুলোতে ওনারা নিজেদের হাতে তৈরি জিনিস এখানে বিক্রি করছেন। আর এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে, আর প্রত্যেকটা জিনিস দেখতে খুবই ইউনিক। ক্রিসমাস মার্কেটের কিছু কিছু জিনিস আছে যেটা কিনা অন্য সময়ে অন্য কোথাও কিংবা সুপার শপে খুঁজলে পাওয়া যায় না। আর মূলত এই বিশেষ বিশেষ জিনিসগুলো দেখতে কিংবা কিনতে মূলত আমি আসি যে কোনো ক্রিসমাস মার্কেটে। আমার কাছে ওনাদের হাতের তৈরি জিনিসগুলো বেশ ভালো লাগে, আর সেগুলোই আমি ঘুরে ঘুরে দেখছিলাম কি কি নেওয়া যায়।
এখানটায় ঘোরা হয়ে গেলে এখন আমরা চলে যাব এখানকার সবচেয়ে প্রাচীনতম একটা গির্জা আছে সেটা দেখতে। আর এই গির্জাটা দেখতে মূলত এখানে মানুষ প্রতি বছর এই সময়টাতে অনেক ভিড় জমায়। তো চলুন কেমন দেখতে সেই গির্জাটি আপনাদের সাথেও শেয়ার করি। জীবনের এই প্রথম আমি কোনো গির্জার ভিতরে ঢুকলাম, আর ঢুকে একটা জিনিস দেখে খুব অবাক হচ্ছিলাম, ওনাদের হাতের এই কারুকাজগুলো। জানি না কত বছরের পুরনো, কিন্তু দেখেন এখনও কি সুন্দর অক্ষত আছে। আর এই ছিল আমার আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। ইনশাল্লাহ আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।